বন্ধুরা, welcome to PlantBuzz. আপনারা আমার ভিডিওগুলো দেখছেন তো? আপনাদের গাছ কেমন আছে? আপনারা গাছের কেয়ার কেমনভাবে নিচ্ছেন? গাছের কি কি গাছ আছে আপনাদের বাড়িতে? আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমার কাছ থেকে কী কী ভিডিও দেখতে চাইছেন সেগুলো কিন্তু অবশ্যই জানাবেন। আমি সেই বিষয়ের ওপরেই নতুন করে ভিডিও তৈরি করব। তো আজকে বন্ধুরা, আমি আজকে একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি, সেটা হচ্ছে অর্কিডের রিপোর্টিং। এই বাড়িতে অর্কিড গাছ এরকমভাবে আমরা কিনে আনি, তো কিনে আনার পর অর্কিড গাছগুলোকে কীভাবে রিপোর্ট করতে হয়, তো সেটাই আমি আজকে আবার আমার একটা নতুন ভিডিওতে দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, দেখতে থাকলে বুঝবেন যে এই ম্যাচিওর গাছ কী করে রিপোর্ট করতে হয়। চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমি এই গাছটাকে রিপোর্ট করার জন্য আমি কি করেছিলাম, এভাবে গাছটা এনেছিলাম। আনার পর আমি এই এই যে বালতিটার মধ্যে জল রেখে আমি এটাকে প্রায় আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, যাতে এই গাছের যে নারকেলের ছোবড়ার মধ্যে গাছটা পট করা আছে এটাকে আমি সুন্দর করে নারকেল ছোবড়া থেকে ছড়াতে পারি। তো আমি আজকে শুরু করছি টোটাল ভিডিওটা। তো আপনারা একটুকু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কি করে এই অর্কিডের রিপোর্টিংটা খুব সুন্দর করে করা যায়। তো আমি কি করেছিলাম যে ভিজানোর পর আমি এটাকে এবার আস্তে আস্তে খোলার চেষ্টা করব। তো খুলে তারপরে আমি রিপোর্টিংয়ের অন্যান্য স্টেপগুলো করব। দেখুন, ভিজিয়ে রেখেছিলাম বলে খুব সহজেই কিন্তু এই গাছটাকে খোলা যাচ্ছে। একটু ড্যামেজ হবে, নিয়ে কোনো চিন্তা নেই। বন্ধুরা, আমি একটা কথা আগে বলে দিই, অনেকেই কি করেন এই রিপোর্ট করার আগে যারা বাড়িতে গাছ এনেই সঙ্গে সঙ্গে রিপোর্ট করেন, তারা তাদের কি করা উচিত? তাদের করা উচিত প্রথমেই ফাঙ্গিসাইডের জলে এক লিটারে এক এম এল এরকম হিসাবে যে কোনো একটা ফাঙ্গিসাইড দিয়ে তো তারও তার মধ্যে এটাকে কিছুক্ষণ দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখে তারপর কিন্তু এই স্টেপগুলো করা উচিত। যেহেতু আমি এটা অনেক দিন আগে গাছটাকে এনেছিলাম শীতের সময়, তো সেই জন্য আমি এইগুলোকে এখন ফাঙ্গিসাইড ইউজ করছি না, আমার কাছে করা আছে, আমার আগে থেকে করা আছে, সেই জন্য কিন্তু আমি এই স্টেপগুলো করছি না। আপনারা যারা একদম গাছ এনেই রিপোর্ট করবেন তারা কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইড ফাঙ্গিসাইডের জলে চুবিয়ে তারপর কিন্তু পরের স্টেপগুলো করবেন। আমি আবার নতুন আমার ভিডিওর মধ্যে চলে যাচ্ছি। তো দেখুন, আমি আস্তে আস্তে এই নারকেলের এই ছোবড়াগুলোকে বা কোকোচিপস বিটগুলোকে আমি খোলার চেষ্টা করছি এবং খুব সাবধানে এগুলোকে খুলব।
বন্ধুরা দেখুন, গাছের এই গাছটা থেকে আমি কোকো চিপসগুলোকে বা নারকেলের ছোবড়াগুলোকে একদম খুলে ফেলেছি, একদম খুলে ফেলেছি, কিন্তু সামান্য কিছু রয়েছে। তাতে কি হবে, এইবার সেগুলোকে যদি মানে বেশি খুলতে যাই তাহলে কিছু রুট মানে গাছের ড্যাম মানে সমস্যা হতে পারে। তো আমি সেই জন্য একদম যেগুলো গাছের গোড়ার মধ্যে একদম গোড়ার মধ্যে লেগে আছে সেগুলো বাদ দিয়ে দেখুন আমি সম্পূর্ণটাই খুলে ফেলেছি। আমি যতটা সম্ভব হয়েছে খুলে ফেলেছি। তো এইবার আমি এটাকে রিপোর্ট করব, পরের স্টেজে যাব। তো আপনাদেরকে কী করতে হবে, এই পরিস্থিতিতে গাছটাকে একটু শুকিয়ে নিতে হবে। গাছটাকে মোটামুটি আপনাদেরকে একটু শুকিয়ে নিতে হবে। এটাকে প্রায় দশ পনেরো মিনিট বা আধ ঘন্টা নর্মাল ওয়েদারে রেখে এই জলটাকে শুকিয়ে নিতে হবে। তারপর কিন্তু আপনাদের এটাকে রিপোর্টটা করতে হবে, রিপোর্টের পরের স্টেজটা করতে হবে। তো আপনাকে এরকমভাবেই গাছটাকে এরকমভাবেই নর্মাল ওয়েদারে, যাতে নর্মালভাবে শুকোয়, কোনো রকম হিট বা অন্য কিছু না দিয়ে শুকানোর চেষ্টা করবেন না বা রোদে রেখে শুকানোর চেষ্টা করবেন না তাড়াতাড়ি শুকানোর জন্য। এটা কিন্তু আপনাদেরকে খুব নর্মাল ওয়েদারেই শুকোতে হবে। তো এবার আর কী করবো, আমি যে নেক্সট স্টেপে চলে যাই। তো আমি এই গাছটার জন্য আমি কিন্তু এই ছোটো পট পট চুজ করবো না, আমি চুজ করব এই সাইজের একটা পট। এটা মাটির পট, মাটির পট অর্কিডের জন্য সবথেকে ভালো। তো আপনারা যদি মাটির পট না পান, আপনারা প্লাস্টিকের পটও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এবার এর মিডিয়াটা ততক্ষণে তৈরি করে নিই। তো এটার জন্য আমি কী নেব, ঝামা, ঝামা ইট নিয়েছি, ঝামা ইট নেব। ঝামা ইট নিয়ে নিলাম। তারপরে বড় কাঠকয়লা, বড় সাইজের কাঠকয়লা নিলাম, আর কিছু ক্লে বল নিলাম। এই তিন রকম জিনিস আমি মেশালাম, ক্লে বল মেশালাম, কাঠকয়লা মেশালাম আর ঝামা মেশালাম। বড় সাইজের কাঠকয়লাগুলো নিয়েছি আগে, নিচে দেবো বলে। এর সাথে আপনারা চাইলে পরে নারকেলের ছোবড়া, গাছের ছাল বা পাইন বার্ক যেটা বলে পাইন গাছের ছাল, সেটাও নিতে পারে। পাইন গাছের ছাল অনেকটা কস্টলি, তার জন্য আমি ওটা রেকমেন্ড করি না। তো যে কোনো গাছের ছাল আপনারা ইউজ করতে পারেন। তো আমি ওটাও নিইনি, আমি ইউজ করিনি। আমি ওই ওইটা দিয়ে পাইন গাছের ছাল দিয়ে নতুন ভিডিও করব, তো সেটা আপনারা পরে দেখে নেবেন। তো এই যে যে আমি যে তিনটে জিনিস নিলাম, ঝামা, কাঠকয়লা আর ক্লে বল, এটাকে আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন, খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। নেওয়ার পর আমি কি করব, প্রথমে এই বড় সাইজের যে কাঠকয়লাগুলো আছে এগুলোকে একটু সাজ মানে সাজিয়ে নেব। নিচটাতে দিয়ে দিলাম, জাস্ট কয়েকটা, সম্পূর্ণটা না, জাস্ট কয়েকটা সাজিয়ে নিয়ে কিছুটা মিডিয়া আমি আগে পটের মাঝখানটায় দিয়ে দিলাম, জাস্ট অল্প কিছুটা মিডিয়া। আরও মিডিয়া লাগবে, সেটা আমি পরে দিচ্ছি। এই যে দেখো, এইটুখানি মিডিয়া, এইটুখানি মতো মিডিয়া আমি আগে পটের নিচটায় দিয়ে নিলাম। দিয়ে নিয়ে গাছটাকে এবার, গাছটা যেহেতু বড়, গাছটাকে এবার সুন্দর করে বসাবো। দেখুন রুটগুলোকে খুব ছড়িয়ে দিতে হবে, কিন্তু রুটগুলোকে এক জায়গায় রেখে দিলে হবে না, রুটগুলোকে ছড়িয়ে দেবেন যাতে রুটগুলো খুব ভালো করে হাওয়া বাতাসটা পায়। হাওয়া বাতাস যত পাবে অর্কিডের গ্রোথ কিন্তু তত বেশি হবে। এবার এরকম করে দেওয়ার পর এটাকে এক হাতে ধরে বাদ বাকি হাত দিয়ে আরেকটা হাত দিয়ে, একটা হাত দিয়ে ধরে আরেকটা হাত দিয়ে আমি এর মিডিয়াটাকে গাছে দিয়ে দিলাম। দেখুন গাছটা দাঁড়িয়ে আছে। এখানে একটু সবটাকে নাড়িয়ে নেবো যাতে সোজা হয়ে মানে একদম মিডিয়াগুলো সমানভাবে সব জায়গায় চলে যায়। এবার কি করবো, দেখুন অনেকটা ফাঁকা আছে, কিছুটা বেশ কিছুটা ফাঁকা আছে, অনেকটা নয়, বেশ একটু ফাঁকা আছে। তো আমি কি করব, এটার মধ্যে একদম যে গুঁড়ো গুঁড়ো কাঠকয়লা, সেই গুঁড়ো কাঠকয়লাটা আমি এর ওপরে একটু করে জাস্ট ছড়িয়ে দেবো। গুঁড়ো কাঠকয়লাটা সামান্য কিছুভাবে এর ওপরটা ছড়িয়ে দিলাম। দেখুন আমার অর্কিড পটিংটা কিন্তু হয়ে গেল। এই অর্কিডটা একটা ডেন্ড্রোবিয়ামের ভ্যারাইটি, এটা সবুজ রঙের ফুল হয়। তো দেখুন খুব সুন্দর একটা গ্রোথ নিয়ে নিয়েছে এরকম রিপোর্ট না করা অবস্থাতেই। তো এই ছিল আজকে আমার রিপোর্টিং। তো রিপোর্টিংয়ের পর আমি কি করব, এই গাছে কিন্তু এখনই গাছটাকে খাবার দেওয়া শুরু করব না, শুধুমাত্র কি করব, রুট ট্রিটমেন্ট করব আমি। এটাকে রুট ট্রিটমেন্ট করার জন্য আমি সপ্তাহে একদিন করে সিউইড, আর সপ্তাহে আরেকদিন করে যেদিন সিউইড দেবো তার তিন দিন পর আমি দেবো হিউমিক অ্যাসিড। এভাবে দিয়ে আমি প্রায় দু থেকে তিন সপ্তাহ এটাকে কন্টিনিউ করব। তারপর শুরু করব বারো একষট্টি শূন্য।
এই রুটের জন্যই রুটের জন্য বা এনপিকে বারো একষট্টি শূন্য শুরু করব সপ্তাহে একদিন করে লিটারে এক এম এল জলে এক মানে এক লিটার জলে এক এম এল এরকমভাবে আমি সেটাকে দিয়ে গাছে স্প্রে করব। তারপর কিন্তু আমি ওটাকেও প্রায় এক মাস মতো কন্টিনিউ করব। তারপর গাছে অন্যান্য খাবার দেওয়াটা শুরু করব। তাহলেই কিন্তু গাছটা খুব সুন্দর, রুটটা যদি গাছের ঠিকঠাক তৈরি হয় তাহলে কিন্তু গাছের গ্রোথটা খুব সুন্দরভাবে তৈরি হবে, সুন্দরভাবে নেবে। তাহলে কিন্তু গাছটাও নিচ গাছের নিচটা যতটা ভালো হবে গাছের ওপর তত কিন্তু ভালো হবে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা সবাইকে দেখার জন্য অবশ্যই শেয়ার করে বন্ধুদের সাথে ভাগ করে নেবেন। Thank you so much.